অনেকে অনেক কারণে একাধিক ফেসবুক পেজ খুলে থাকেন, তো পরবর্তীতে তারা চান যে এটাকে বা যে কোনো একটাকে ডিলিট করতে। তো সেক্ষেত্রে কীভাবে ডিলিট করবেন আজকে সেটা দেখাবো। তো চলুন দেখি খুব সহজে কয়েক মিনিটে কীভাবে ফেসবুক পেজ ডিলিট করা যায়। এজন্য তো ফেসবুক পেজ ডিলিট করার জন্য প্রথমে আমাদের ফেসবুক আইডিতে লগ ইন করতে হবে, কারণ এই আইডি দিয়ে আমরা ফেসবুক পেজটি খুলেছি। তাই আইডিতে লগ ইন করার পর এরপর আমাদের ওই ফেসবুক পেজে, তো এই আইডির মাধ্যমে আমাদের ওই ফেসবুক পেজে ফার্স্টে আমাদের যেতে হবে। এর জন্য আমাদের ফেসবুকের যে আপনার প্রোফাইল পিকচার আছে দেখেন সাইডে কর্নারে, এটার উপরে ক্লিক করব। এরপর দেখেন এই ফেসবুক আইডির আন্ডারে একটা পেজ আছে, দেখেন এই যে কি চাও ফেসবুক পেজের নাম। তো আপনাদের যে নাম আছে পেজের ওই নামটা এখানে চলে আসবে। তো আপনার জাস্ট এই নামের উপরে ক্লিক করে দেবেন। এই নামের উপরে ক্লিক করলে অটোমেটিক ওই পেজে আমাদেরকে নিয়ে যাবে। তো আমি এখানে ক্লিক করে দিলাম, দেখেন এখানে একটু টাইম নিচ্ছে, টাইম নিয়ে আমাদের দেখেন অলরেডি ওই পেজে নিয়ে আসছে। তো এখন আমরা ওই পেজের মধ্যে আছি যে পেজটা আমরা ডিলিট করতে চাই। তো এখন আমরা খুব সহজে এই পেজের যে লোগো আছে অর্থাৎ বা প্রোফাইল পিকচার আছে এটার উপর ক্লিক করে দেব। এরপর আমরা একটু নিচের দিকে নামবো, দেখেন সেটিং অ্যান্ড প্রাইভেসি এখানে চলে আসবো, এখানে একটা ক্লিক করে দেব। এরপর দেখেন এখান থেকে জাস্ট সেটিংয়ের উপরে একটা ক্লিক করে দেব। তো সেটিংয়ে ক্লিক করার পর আমাদের পরবর্তী যে অপশন সেখানে নিয়ে যাবে, একটু ওয়েট করেন, এটা হালকা লোড নিচ্ছে। তারপর দেখেন আমাদের পরবর্তী অপশনে নিয়ে আসছে। তো এখান থেকে আমাদের প্রাইভেসির উপরে ক্লিক করে দিতে হবে। প্রাইভেসির উপরে ক্লিক করার পর দেখেন এখানে অনেকগুলো অপশন চলে আসছে। তো আমরা এখান থেকে আবার দেখেন ফেসবুক পেজ ইনফরমেশন দ্বিতীয়তে প্রাইভেসির নিচে এই অপশনটাতে ক্লিক করে দেব, ফেসবুক পেজ ইনফরমেশন। এখানে ক্লিক করার পর দেখেন ডান সাইডে আবারও অনেকগুলো অপশন আসছে। তো এটা সবার নিচে দেখেন ডিঅ্যাক্টিভেশন অ্যান্ড ডিলেশন নামে একটা অপশন আসছে। তো আমরা জাস্ট এটার ডান সাইডে দেখেন ভিউ নামে একটা লেখা আছে, তো ভিউয়ের উপরে ক্লিক করে দেব। তো ভিউয়ের উপরে ক্লিক করার পর দেখেন পরবর্তীতে ডিঅ্যাক্টিভ করতে চাই না ডিলিট করতে চাই এই অপশনটা আমাদের সামনে আসছে। তো আমরা যেহেতু ডিলিট করতে চাই তো ডিঅ্যাক্টিভেট এটার উপরে আপনার ক্লিক করা আছে। তো আমরা এটাকে জাস্ট নিচের দিকে ডিলিট পেজ এইখানে ক্লিক করে দেব। এটাকে সিলেক্ট করার পর জাস্ট আমরা কন্টিনিউ ক্লিক করে দেব। কন্টিনিউর উপর ক্লিক করার পর দেখেন পরবর্তীতে আরেকটা অপশন আসছে, এটা জাস্ট আমরা পড়লে পড়তে পারি অথবা না পড়লেও হবে। আমরা জাস্ট আবারও কন্টিনিউ ক্লিক করে দেব। তো কন্টিনিউ আবারও ক্লিক করার পর আমাদের কাছে তারা ফেসবুকের যে পাসওয়ার্ডটা আছে ওইটা এখানে চাইবে। তো আমরা কিন্তু আমাদের মেন ফেসবুক আইডিতে যে পাসওয়ার্ডটা সেট করেছি ওই পাসওয়ার্ডটা এখানে দিতে হবে। এটা যদি ভুল দিই সেক্ষেত্রে কিন্তু এটা ডিলিট হবে না। তো অবশ্যই আমাদের ওই পাসওয়ার্ডটা সুন্দরভাবে লিখে দিতে হবে। লিখে দিয়ে আবারও আমরা কন্টিনিউর উপরে ক্লিক করে দেব। তো কন্টিনিউর উপরে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পর দেখেন তারা আমি কনফার্ম কিনা এটা আবারও আপনাকে জিজ্ঞাসা করছে। যদি আমি এটা ডিলিট করতে চাই সেক্ষেত্রে কন্টিনিউ দিতে হবে, আর 30 দিনের মধ্যে আমি চাইলে আবার এটাকে ফিরিয়ে আনতে পারবো। তো ফিরিয়ে কীভাবে আনতে হয় এ নিয়ে আমি আবার পরবর্তীতে একটা ভিডিও দিব। তো আজকে যেহেতু আমরা ডিলিট করে ফেলতে চাই এর জন্য কন্টিনিউ ক্লিক করবো। তো এটা মাথায় রাখবেন, যদি কোনো কারণে আমার মনে হয় যে না আমরা পেজটাকে ডিলিট করছি কিন্তু আমার আসলে পেজটা প্রয়োজন, সেক্ষেত্রে আপনি 30 দিনের মধ্যে চাইলে এটাকে আবারও ঠিক করে ফেলতে পারবেন। তো আমরা যেহেতু ডিলিট করে ফেলবো, এখন আমরা কন্টিনিউ ক্লিক করে দিই। তো যখন আমরা কন্টিনিউ ক্লিক করে দিলাম, তো একটু দেখেন লোড নিচ্ছে, লোড নিচ্ছে অর্থাৎ এটা ডিলিট হয়ে যাবে। দেখেন ডিলিট হয়ে ডাইরেক্ট যেহেতু আমার পেজটা একদম এই মুহূর্তে নেই, সেই জন্য আমাদেরকে ডাইরেক্ট আমাদের ফেসবুক আইডিতে নিয়ে আসছে তারা। তো আমরা এখন যদি চেক করি সেক্ষেত্রে দেখব আমাদের আগের জায়গাতে দেখেন আমরা লোগোর উপরে যখন ক্লিক করেছি এখানে আগে আমাদের পেজের নাম শো করতো, কিন্তু এখন কিন্তু আমাদের এখানে কোনো কিছু শো করছে না, অর্থাৎ আমাদের পেজটি কিন্তু ডিলিট হয়ে গেছে। তো আমরা যদি চাই 30 দিনের মধ্যে আবার এটা রিকভার করে নিয়ে আসতে পারবো। সেক্ষেত্রে এটার জন্য আমি পরবর্তীতে একটা ভিডিও আমাদের পেজে দিয়ে রাখবো। তো ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন এবং এরকম গুরুত্বপূর্ণ টিপস এবং গুরুত্বপূর্ণ কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাইকে ধন্যবাদ।